গীতা শুধুমাত্র একটি শাস্ত্র নয়, গীতা হচ্ছে জীবনের মূল পর্যায়, আমাদের জীবনের উদ্দেশ্য, আমাদের জীবনের অতিবাহিত সময়গুলোকে আদর্শিতভাবে চলার অনুপ্রেরণা যোগায় এই শ্রীমদ্ ভগবদ্গীতা। তো গীতাকে আদর্শ কেন আমাদের জীবনে করব? কারণ শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান অর্জুনের মাধ্যমে আমাদের যে জ্ঞান দিয়েছেন, এই শ্রীমদ্ ভগবদ্গীতার সেই জ্ঞান যদি আমরা যথাযথভাবে আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, সেটাই হলো আমাদের জীবনের সার্থকতা। পরমেশ্বরের নির্দেশিত পথে না চলে নিজেদের ইচ্ছা মতো জীবন কাটাই, সেটা হলো আমাদের জীবনে ব্যর্থতা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে কলিহত জীবদের উদ্ধার করার জন্যই কিন্তু এই শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান দিয়ে গেছিলেন দ্বাপর যুগে অর্জুনের মাধ্যমে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু কোটি কোটি বছর পূর্বে বিবস্বান সূর্যদেবকে এই গীতার জ্ঞান প্রদান করেছিলেন। কিন্তু যখন দেখলেন যে এই গীতার জ্ঞান বিলুপ্ত হয়ে গেছে, বংশ পরম্পরাক্রমে সেই গীতার জ্ঞান বিনষ্ট হয়ে গেছে, তখন কুরুক্ষেত্রে আবার তিনি অর্জুনের মাধ্যমে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান আবার প্রদান করলেন আমাদের মতো জীবদের উদ্ধার করার জন্য। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কিসের এত দায়বদ্ধতা মানুষকে উদ্ধার করার জন্য? কারণ পরমেশ্বর ভগবান তার শরণাগতকে সবসময় আশ্রয় দিয়ে থাকেন। শরণাগত কারা? যারা পরমেশ্বরের সবসময় নাম জপ করছেন, পরমেশ্বর ভগবানের নাম প্রচার করছেন, হরিনাম সংকীর্তন করছেন। ভগবানের এই কথা প্রচারের মাধ্যমে অনেক মানুষকে নতুন দিশা দেখাচ্ছেন। ভগবানের ভক্তদের এই জড়জগতের প্রতি কোনো রকম স্পৃহা থাকে না, না কোনো সুখ না কোনো দুঃখ তাকে দগ্ধ করতে পারে না, বিচলিত করতে পারে না। ভগবানের ভক্তকে এই জড়জগতে কোনো রকম সুখ দুঃখ তাকে স্পর্শ করতে পারে না। অগ্নি যেমন কোনো কিছুতে লাগলে সেটা ভস্ম করে দেয়, ঠিক সেই রকম এই শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞানরূপ অগ্নি একটা ভক্তকে ভস্ম করে দেয়। তাই তার কোনো রকম সুখ দুঃখ আর কিছুই থাকে না। তিনি সবসময় এই গীতারূপ গঙ্গা জলে তিনি শুদ্ধ এবং অমৃতের মতো, অমৃতের থেকেও যদি বেশি কিছু হয় সেটাই। ভগবান শ্রীকৃষ্ণ এই মনুষ্যকে অনেক কিছু দিয়ে গেছেন, অনেক কিছু জানার আছে, আমাদের জানতে হবে। আমরা যদি না জেনে আমাদের সময়টাকে শুধুমাত্রই অতিবাহিত করছি, তাহলে আমরা শুধুমাত্র সময়ের অপচয় করছি, সময় নষ্ট করছি। সবার কাছে আমার একটাই অনুরোধ, কেউ সময় আর অপচয় করবেন না। সবাই একটু পরমেশ্বর ভগবানের চরণে নিজেকে আত্মসমর্পণ করুন। যে যেমন পরিস্থিতিতেই থাকেন না কেন, সেই পরিস্থিতি থেকেই পরমেশ্বরের সেবা করা শুরু করুন। পরমেশ্বরের সেবা করার যে আনন্দ, সেই আনন্দ আপনার অনুভব করুন।
এই আনন্দ অপ্রাকৃত, চিন্ময়, কাউকে বলে বোঝানো যায় না। যে ব্যক্তি এই প্রেমে পড়েছে সেই একমাত্র জানে। তাই একটা গানে আছে, হরিনামে কি আনন্দ ডুবলে বোঝা যায়, এই নামে যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা বড় দায়। যে এই গীতারূপ গঙ্গা জলে স্নান করেছে সেই এই অমৃতের স্বাদ পেয়েছে। তাই সবার কাছে আমার অনুরোধ, এই গীতারূপ গঙ্গা জল, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী সবাই সবার জীবনে আদর্শ করে পরমেশ্বরের নির্দেশ মতো চলুন। হরে কৃষ্ণ হরি বল, জয় গীতা।